হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আজকে চলে এসেছি একটা থ্রি পিস নিয়ে, আর খুবই আরামদায়ক একটা থ্রি পিস বানাবো, যেহেতু অনেক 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 গরম পড়ছে। তো ভাবছি যে একটা আরামদায়ক জামা বানিয়ে ফেলি, যেহেতু বাসার ভিতরে থাকি সেই জন্য। তো প্রথমে আমি থ্রি পিসটা খুলে নিলাম আর জামার পিসটা নিয়ে নিলাম, সমান করে উপর থেকে কেটে নিলাম। আর এখানে হচ্ছে মাপ দিব। এখানে আমি কাঁধের মাপটা নিচ্ছি 7 ইঞ্চি, আর বগল থেকে মাপটা নিচ্ছি হচ্ছে 7.5 ইঞ্চি। যেহেতু আমি একটু হেলদি তাই একটু বেশি নিয়েছি, আর যেহেতু অনেক গরম সেজন্য একটু ঢিলা ঢালা করে বানাবো যাতে আরাম লাগে। তো এখানে হচ্ছে আমি কোমরের মাপটা নিয়ে নেব। কোমরের মাপ নিয়ে ভালো করে এটা মেপে মেপে সাইজ করে নেব। যেহেতু অনেক গরম, বারবার বলতেছি, তাই একটু ঢিলা ঢালা করে বানাবো যাতে একটু আরামদায়ক হয়, সেই জন্য হচ্ছে বানাবো। তো এখানে আমি মাপ দিয়ে নিয়েছি আর গলার মাপটাও নিয়ে নিয়েছি। একদম দুই পাশে গোল গলা দিয়ে বানাবো। গোল গলা দিলে ভালো লাগে, গরমের সময় বিশেষ করে অনেক ভালো লাগে। আমি এখানে সামনের পাটের জন্য নিয়েছি 6 ইঞ্চি আর পিছনের পাটের জন্য নিয়েছি 4 ইঞ্চি। বেশি বড়ও করব না আর বেশি ছোটও করব না, মিডিয়াম রাখবো। তো এই তো আমি এখন কাটিং করে নিচ্ছি এটাকে। তো আমার কাটিং করা হয়ে গেছে। এখন আমি হচ্ছে সামনের গলাটা কাটিং করে নেব। তো এই তো সেটাও করে নিলাম। এখন হচ্ছে আমি গলার পট্টির কাপড়টা বার করব, সেই জন্য হচ্ছে ওই যে হাতার দিকেতে যেই কাপড় থেকে গেছে সেই কাপড়টা থেকে আমি পট্টির কাপড়টা নেব। আমার মতো এরকম কে এই জায়গা থেকে পট্টির কাপড় নেয় কমেন্টে জানায়েন তো, অবশ্যই জানাবেন। তো আমি হচ্ছে এটাকে মেপে এখানে ভালো করে মাপ দিয়ে এখান থেকে গলার পট্টির কাপড়টা নিয়ে নেব। আর এই বাকি কাপড়টা থেকে হচ্ছে আমি হাতার কাপড় নেব, একদম শর্ট হাতা বানাবো। যেহেতু বারবার বলছি যে গরমের জন্য বানাচ্ছি, তো শর্ট হাতাই দিব, অত গর্জিয়াসের দরকার নাই, কোনো ডিজাইন ডিজাইনের দরকার নাই, একদম সিম্পল একটি জামা বানাবো। তো আমি হাতার কাপড়টা কেটে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আর গরমে সবাই অসুস্থ হচ্ছে, আপনারা সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।